আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব সূরা হাশরের শেষ তিন আয়াত। এই সূরা হাশরের শেষ তিন আয়াতের ভেতরে কত ফজিলত রয়েছে, সেই ফজিলত সম্পর্কে আমরা মোটামুটি অনেকেই জানি, তাই ফজিলতগুলো এখন বলবো না, ভিডিওর শেষ অংশে বলে দিব। তো দর্শক, এই সূরা হাশরের শেষ তিন আয়াত আপনারা অনেকেই পারেন না, অনেকে আরবি বোঝে না, আরবি বুঝতে অসুবিধা হয়, যার কারণে এখনও সূরা হাশরের শেষ তিন আয়াত মুখস্থ করা হয়নি। তাই তাদের সুবিধার্থে আমি সূরা হাশরের শেষ তিন আয়াত আজকে বাংলায় শেখাবো। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য এমনভাবে করা হয়েছে, আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন ইনশাআল্লাহ একদম সহি শুদ্ধভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত মুখস্থ করে নিতে পারবেন। তো দর্শক, চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে সূরা হাশরের শেষ তিন আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহ। দর্শক, বাংলাতে বলার সময় কিন্তু বোঝা যায় না কোথায় কেমন উচ্চারণ হবে, কেমন টান দিতে হবে, কেমন গুণনা হবে, এগুলো বোঝা যায় না। তাই আমি এমনভাবে সাজিয়েছি লেখাগুলো, বোঝা যাবে কোথায় টান হবে, কোথায় গুণনা হবে, কোথায় থামতে হবে। তো আপনারা আমার সাথে বলবেন, আমার সাথে উচ্চারণ করবেন, এতে করে আপনাদের একদম সহি শুদ্ধভাবে সূরা হাশরের শেষ তিন আয়াত মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, হুয়াল্লাহ। ল বলে এক আলিফ টান দিতে হবে, তাই এখানে এই যে একটি দাগ দিয়েছে। হুয়াল্লাহ, এক আলিফ টান যত হবে প্রত্যেকটার ভিতরে দেখবেন এই যে একটা দাগ, এরকম এই কালারের একটা দাগ দেওয়া আছে। হুয়াল্লাহ হুল্লাযী, হুল্লাযী, এখানে বলতে হবে রি। আরবিতে এখানে রাল, আর রালের উচ্চারণ করার সময় জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগে। রি, একদম নরম রি। হুল্লাযী, হুয়াল্লাহুল্লাযী, একালিফ টান, তাই একটা দাগ। হুল্লাযী লা ইলাহা, লা বলে তিন আলিফ টান দিতে হবে, তাই দেখুন এই যে হলুদ কালারের তিনটা দাগ। লা ইলাহা, ই লা, লা বলে এক আলিফ টান দিতে হবে। ইলাহা হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু, ইল্লা, লা বলে এক আলিফ টান, ইল্লা হু, হু বলেও এক আলিফ টান, ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। তো প্রথম লাইন আমার সাথে বলুন, মুখস্থ করুন। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আবার বলুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল আ, এখানে আ বলা যাবে না, বলতে হবে আ, কারণ এখানে আরবিতে হচ্ছে আইন, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসে। আ, আবার এখানে এক আলিফ টান হবে। আ লি মুল, আলিমুল, আলিমুল গায়বি। অনেকে বলে গাইবি, গাইবি বললে উচ্চারণটা শুদ্ধ হয় না, বলতে হবে গায়বি। আলিমুল গায়বি ওয়াশাহা, হা এক আলিফ টান, ওয়াশাহাদাতি, ওয়াশাহাদাতি, আলিমুল গায়বি ওয়াশাহাদাতি। সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ার সময় আপনাদের কোথায় কোন জায়গায় থামতে হবে এগুলো কিন্তু আমি চিহ্ন দিয়ে রেখেছি। এই যে দেখুন, লাল কালারের চিহ্ন দিয়ে রেখেছি, এখানে থামবেন, তারপরে এই পর্যন্ত এখানে বলে থামবেন, এরকম থেমে থেমে পড়বেন। ওয়াশাহাদাতি হুয়ার হুয়ার রহমা রহমা, মা এক আলিফ টান, হুয়ার রহমানুর রহিম, নুর রহিম, তিন আলিফ টান, তিনটা দাগ। হুয়ার রহমানুর রহিম আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহ এক আলিফ টান ল হুয়াল্লাহ হুল্লাযী রি এক আলিফ টান হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা লা তিন আলিফ টান লা ইলাহা ইল্লাহু ইল্লা লা এক আলিফ টান হু হু এক আলিফ টান ইল্লাহু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার সাথে বলুন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল আল মালিকুল কুদ্দু কুদ্দু বলে টান দিতে হবে এক আলিফ টান কুদ্দু সুস সুস কুদ্দুসুস সালা লা এক আলিফ টান কুদ্দুসুস সালামুল আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল। এখানে উচ্চারণটা হবে মু মু আটকে যাবে আওয়াজটা মু মুমিনুল মুহাইমিনুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল আজি একালিফ টান আজিজুল আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বা জব্বা একালিফ টান বা জব্বারুল জব্বারুল মুতাকাব্বির জব্বারুল মুতাকাব্বির জব্বারুল মুতাকাব্বির। উপর থেকে বলি আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির তারপরে সুব হা, সুব উচ্চারণটা খেয়াল করবেন, সুব হা, হা একালিফ টান, এখানে হা বলা যাবে না, কারণ এখানে এই বড় হা উচ্চারণটা করার সময় গলার ভিতর থেকে আওয়াজটা চিকুন হয়ে আসবে। হা সুবহা নাল্লাহি, নাল্লাহ ল বলে একালিফ টান দিতে হবে। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি আম্মা, আম এখানে বলতে হবে আম, আম্মা বলা যাবে না, বলতে হবে আম, কারণ এখানে আরবিতে আইন। আম্মা, মা একালিফ টান, আম্মা ইউশরিকুন, তিন আলিফ টান। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল, হুয়াল্লাহুল, ল এক আলিফ টান, হুয়াল্লাহুল খালিকুল, খ এক আলিফ টান, খালিকুল, হুয়াল্লাহুল খালিকুল বারিউল, বা এক আলিফ টান, বারিউল, এখানে রি উল বলা যাবে না, বলতে হবে রি উল, বারিউল, বারিউল মুসাউবিরু, বারিউল মুসাউবিরু লাহুল আসমা, আসমা মা এক আলিফ টান, লাহুল আসমা উল হুসনা, উল হুসনা না এক আলিফ টান। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। এখান থেকে আমার সাথে আবার বলুন, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। ইউসাব্বিহু, ইউসাব্বিহু, হু, ইউসাব্বিহু লাহু, মা হু একালিফটান, মা একালিফটান। ইউসাব্বিহু লাহু মা, ইউসাব্বিহু লাহু মা ফিস সামা, মা একালিফটান, ফিস সামা ওয়াতি, ওয়া একালিফটান, ফিস সামাওয়াতি। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ। উচ্চারণটা খেয়াল করবেন, ওয়াল আরদ। ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল ওয়া হুয়াল আজিজুল ওয়া হুয়াল আজিজুল হাকিম। তিন আলিফ টান, হাকিম। আর এই হাকে হা বলতে হবে, হা বড় হা আরবিতে। ওয়াহুয়াল আজিজুল হাকিম। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা হাশরের শেষ তিন আয়াত। সূরা হাশরের শেষ তিন আয়াত যে ব্যক্তি সকাল বিকাল পাঠ করবে মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে, আল্লাহ তাআলা তার জন্য অনেকগুলো ফেরেশতা নিযুক্ত করে যান। সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা তাকে সেই ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করেন। আরও অনেক ফজিলত রয়েছে যা আপনারা অনেকে মোটামুটি জানেন। তো দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা হাশরের শেষ তিন আয়াত। এখন আমরা সূরা হাশরের শেষ তিন আয়াত শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। এতক্ষণ যেমন ভেঙে ভেঙে শব্দে শব্দে সঠিক উচ্চারণ করে পড়েছি, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে সূরা হাশরের শেষ তিন আয়াতের ভিতরে কোথায় কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে পড়ব। আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। দর্শক, আমি আবার বলে দেব, আপনারা আমার সাথে আবার বলুন, যেন এই ভিডিওটি দেখাতে আপনাদের সূরা হাশরের শেষ তিন আয়াত মুখস্থ হয়ে যায়। তো বলুন আমার সাথে, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। দর্শক, আজকের ভিডিওতে আমাদের শেখা হলো সূরা হাশরের শেষ তিন আয়াত। আপনারা সকলেই মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকে এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।